এই মুহূর্তে যারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটি আজকে আপনারা কাটবেন না। এখানে চারটি গাড়ির ভিডিও দেওয়া আছে একসাথে, Eicher double five seven, Sonalika পঞ্চান্ন, সোনালিকা থার্টি ফাইভ এবং টাফে মহামান, এই চারটা গাড়ির ভিডিও দেওয়া আছে। আমি ডিটেলস বলবো, আপনারা আস্তে আস্তে শুনবেন এবং সে অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। তার আগে বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসা যাক মূল কথায়। এই গাড়িগুলোর কথা বলতে গেলে আপনাদেরকে আসলে একটি গল্প বলতে হবে। সেটা হচ্ছে যে এই যে গাড়ি, চারটা গাড়ির কথা বললাম, এই চারটা গাড়ি আমাদের ডিলারের, অর্থাৎ আইসার ট্রাক্টরের ডিলার, নওগাঁ জেলার মান্দার ওই ডিলার ভাইয়ের আর কি এই গাড়িগুলো। তো উনি এখন পরিচালনা করতে একটু সমস্যা হচ্ছে ব্যবসায়িক কাজের জন্যে, তো সেজন্যে উনি গাড়ি চারটায় সেল করে দিবে। তো উনি চারটার নাম্বারেই দেওয়া আছে, গাড়ির ডিটেলস বলা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখন ডবল ফাইভ সেভেন সম্পর্কে কথা বলা যাক। বাংলাদেশের চাষের জন্যে, পরিবহনের জন্যে শক্তির দিক দিয়ে আইসার ডবল ফাইভ সেভেন এটি একটি অসাধারণ একটি গাড়ি। এটার সাথে কোনো গাড়ির তুলনা হয় না, এক কথায় বলতে গেলে শেষ। তো আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এটা শুনলেন যে চাষের জগতে, পরিবহনের জগতে এবং শক্তির দিক দিয়ে অসাধারণ একটি ট্রাক্টর হচ্ছে আইসার ডবল ফাইভ সেভেন। এটার সাথে রোটার আছে, শক্তিমান রোটার। রোটারের কাহিনী হচ্ছে রোটারটা দু হাজার তেইশ সালে কিনা, অর্থাৎ এক বছর হলো রোটারের বয়স। এই হচ্ছে রোটারের বয়সের অবস্থা। এবং এই শক্তিমান রোটারটি লাগিয়েছে চাষের জন্যে। আর গাড়িটি দু হাজার বাইশ সালের শেষের দিকে ডেলিভারি হয়েছে। আর গাড়িটি চলেছে এখন বর্তমানে ছত্রিশশো ঘন্টা রানিং। এই গাড়ির সব কিছুই, ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাস প্লেট, এই সব কিছুই অরিজিনাল আছে, শুধু পাম্পের কাজ করেছেন উনি, এই কথা তিনি আমাকে জানালেন। তো এই হলো গাড়ির পরিস্থিতি। আইসার ডবল ফাইভ সেভেন গাড়িটি একটি অসাধারণ গাড়ি চাষ এবং পরিবহনের জন্য। আপনারা যারা চাচ্ছেন যে গাড়িটা কিনবেন তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি হতে পারে চাষের জন্য। তো অনেক শক্তি এই গাড়িটার। তো যাই হোক, আপনারা এই গাড়ির দাম চেয়েছে গাড়ির মালিক উনি আট লক্ষ বিশ হাজার টাকা, হালকা দামাদামি সুযোগ আছে। আট লক্ষ বিশ হাজার টাকা দাম চেয়েছে, হালকা দামাদামি সুযোগ আছে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো গাড়ির চাকার তো বিটগুলো আমি দেখিয়েছি হাতের আঙ্গুল দিয়ে, সামনের চাকা পিছনের সবগুলোই ঠিক আছে। হয়তোবা আপনারা অনেক গাড়ি দেখেছেন আমাদের ডবল ফাইভ সেভেন যে অনেক চলেছে বা ওই যে রিংয়ের কালারগুলো ডিসকালার হয়ে গেছিলো, মানে আয়রন ধরে, তো এরকম না, খুব ভালোভাবে যত্ন সহকারে গাড়িগুলো চালাই। গাড়ির কোনো একটি টাকারও কাজ না, নিয়ে যে সরাসরি চালাইতে পারবেন। হ্যাঁ, কাজ আছে বলতে গেলে কি কাজ, সেটা হচ্ছে যে এটি পানি দিয়ে ধুয়ে একটু চকচকা করবেন, এটাই কাজ আছে।
এই হলো অবস্থা গাড়ির। তো আপনারা এই গাড়িটা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে নওগাঁ জেলা একটি, এই নওগাঁ জেলার মান্দা উপজেলা আসলে এই ট্রাক্টরটি পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কথা বললে আপনারা পাবেন, সরাসরি দেখতে পাবেন। আবার এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালিকা পঞ্চান্ন অলরাউন্ডার, এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। ডবল ফাইভ সেভেনের কাহিনী শেষ, এখন আসেন সোনালিকা পঞ্চান্ন আর কি অলরাউন্ডার। এই গাড়িতে সোনালিকা পঞ্চান্ন এই অলরাউন্ডার এই গাড়িটি হচ্ছে আপনার দু হাজার উনিশ সালে ডেলিভারি হয়েছে। এটি রোটার সহকারে আছে। তো এই গাড়িটাও রানিং গাড়ি, চাষ করেছে কাদায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা দিয়েও চাষ করেছে। আপনারা যে কেউ আসলে এই গাড়িটা দিয়ে চাষ করতে পারবেন, চালাইতে পারবেন, এই আর কি। এতটুকুই বলে রাখি যে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন এটি দু হাজার উনিশ সালের ডেলিভারি হয়েছে, এ পর্যন্ত চলেছে। কত ঘন্টা মিটারটা একটু সমস্যা আছে উনি বললেন। আর চাকা তো দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল চাকা। তো আপনারা যারা প্রয়োজন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটি রোটার সহকারে দাম চেয়েছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। হালকা দামাদামি সুযোগ আছে, খুব একটা বেশি দামাদামি নয়, হালকা দামাদামি সুযোগ আছে, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এর মধ্যেই আপনারা এই ট্রাক্টরটি পেয়ে যাবেন। আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই থাকুন, আরও দুইটি গাড়ি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যে ধৈর্য সহকারে দেখছেন এবং যারা ভাবছেন যে আসলে গাড়ি কিনবো কিনবো করে ঘুরছেন অনেক জায়গাতে, তারা শুধু আমার চ্যানেলেই চোখ রাখুন, ইনশাল্লাহ গাড়ি আপনাদের হয়ে যাবে। কম বেশি একটু করেই ইনশাল্লাহ গাড়ি আপনাদের হয়ে যাবে। গাড়ির সোনালিকা অলরাউন্ডার এটিরও সব কিছু ঠিকঠাক আছে, কোনো কাজ নেই, আপনারা নিয়েই সরাসরি পরিচালনা করতে পারবেন। এটারও পাম্পের কাজ করা হয়েছে এবং ক্লাচ প্লেটেরও কাজ করা হয়েছে। মানে এক কথায় গাড়িটার রানিং আছে, আপনারা নিলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা দাম চেয়েছে, হালকা দামাদামির সুযোগ আছে। দু হাজার উনিশ সালে গাড়িটি ডেলিভারি হয়েছে। এই হলো পরিস্থিতি। এই যে সিট দেখতে পাচ্ছেন, চাকাও দেখাইছি হাতের আঙ্গুল দিয়ে যে চাকার পরিস্থিতি কি আছে। তো সব মিলিয়ে আপনারা এসে দেখবেন, চালিয়ে দেখবেন, তারপরে নেবেন। আমি প্রথমেই সব ভিডিওতেই বলে দিই যে আপনারা জানেন যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি সেটা একান্তই যারা নিজস্বভাবে পরিচালনা করে তাদের গাড়ির ভিডিও দিতে থাকি, আর ব্যবসায়িক ভিডিও আমি খুব একটা দিই না। তো ব্যবসায়িক ভিডিও বলতে এর আগে দিয়েছিলাম, কিন্তু ওই ভাইয়ের ওটা ব্যবসায়িক বলতে না, উনি নিয়ে এসে চাষবাস করেন, তারপরে উনি একটু হালকা পাতলা লাভ হলে ছেড়ে দেন, তার ভিডিও দিয়েছিলাম। তো এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালিকা থার্টি ফাইভ আর কি, সোনালিকা পঁয়ত্রিশ থার্টি ফাইভ এই ট্রাক্টরটি, এটাও বিক্রি করবেন। এটা বিক্রি করবে ট্রলি সহকারে, এটা ট্রলি আসে আর ডবল চাকার, এটা হাইড্রোলিক আর কি ব্যবহৃত হয়েছে, হাইড্রোলিক ওয়ালা ট্রলি। খুব চাকার বিটও পিছনে যে চারটা চাকা আছে ট্রলির, এটাও ঠিক আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী সোনালিকা এই বডি সহকারে এই ট্রলি, এটা আপনারা নিতে পারেন। এটি দু হাজার সতেরো ষোলো সালের ডেলিভারি হয়েছিল, এটা দু হাজার ষোলো সালের গাড়ি, বডি সহকারে হাইড্রোলিক আছে। আপনারা সোনালিকা থার্টি ফাইভ এই গাড়িটি আপনারা নিতে পারবেন। খুব কষ্ট করে আমি আর কি ভিডিওটা করা আর কি, বৃষ্টি হয়েছে এই জন্য কাদা টাদা লেগে আছে, কিন্তু চাকাগুলো ভালো আছে, আপনারা আসলে সচক্ষে দেখতে পাবেন। তো যার যেটা প্রয়োজন আপনারা ভিডিও পুরোটাই দেখবেন, যার যেটা প্রয়োজন তারা সেটাই নেবেন এবং ভিডিও দরকার হলে শেয়ার করবেন, আপনারা পাবেন। ফেসবুকেও আমার এই ভিডিও পাবেন Best One Tractor Bd নামে, সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন। আবার এখানে তো আপনারা আসেনি, দেখতে পাচ্ছেন রানিং গাড়ি, কোনো সমস্যা নাই, নিয়ে চালাতে পারবেন। তবে এই গাড়িতে বাম দিকের একটা হেডলাইটের মানে হেডলাইট কাটা, সেটা আপনারা লাগিয়ে নিতে পারবেন এই কাজ। তারপরে এখন আরেকটা যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে টাফে মহামান গাড়ি। এটা যারা চালিয়েছেন বা চালান তারা তো জানেনই এটা খুব ভালো গাড়ি। তো গাড়িতে এখন বয়স হয়ে গেছে, এখন তারা রানিং আর কি যেটা করতেছে পরিবহনের জন্যে। আপনারা চাইলেই গাড়িটা নিতে পারেন। এটা শুধু ইঞ্জিন বিক্রি করবে, ইঞ্জিনে আর চাকা তো দেখতে পাচ্ছেন রিসোল, চাকারও কোয়ালিটিও ভালো আছে। এই অবস্থা, হেডলাইট টেডলাইট সব কিছু ঠিকঠাক আছে। আপনারা যে কেউ চাইলে এই গাড়িটা নিতে পারেন, শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন। উনি দাম চেয়েছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, একবার পানির দামে মনে করেন এটা। এখনও যারা ভাবছেন ট্রাক্টর কিনবো কিনবো করে কিনতে পারছেন না, তারা অতি দ্রুত যোগাযোগ করেন। ভিডিও দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ এক সপ্তাহ দশ দিনের মধ্যেই গাড়িগুলো বিক্রি হয়ে যায়। তো সামনে সিজন আসতেছে, আপনারা যে কেউ চাইলে পরিবহন এবং চাষের জন্য এই সমস্ত গাড়ি নিতে পারেন। আমি চারটা গাড়ি ভিডিও দিয়েছি, আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপত্র পাবেন। এই ট্রাক্টরটি আপনারা পাবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি, বগুড়ার ধারে, নওগাঁ জেলার পরে আবার জয়পুরহাট, আবার রাজশাহী থেকেও আসতে পারবেন নওগাঁতে, বগুড়া দিয়েও আসতে পারবেন, সমস্যা নাই। আপনারা যে কেউ চাইলে গাড়িগুলো নিতে পারেন। আমার কাছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও পাঠাতে পারেন। ভিডিও পাঠাবেন এই যে এইভাবে, নিচে নাম্বার আমার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, এইভাবে পাঠাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।